হ্যালো এভরি ওয়ান আজকে চলে আসছি সয়দ ইশ রহমান সৈকত ভাইয়ার সাথে আর একজন ভাইয়া আছে মাহমুদ রিয়াদ ভাইয়া তো দুজনই হচ্ছে আদিয়া নিউকে লিমিটেডের পার্টনার তো আজকে দুজন ভাইয়ার সাথে কথা হবে দেখা যাক মানে আমরা আদিয়া নিউ লিমিটেড নিয়ে আরো বিস্তারিত জানবো আর লন্ডনে যেহেতু অফিস আছে এখন তো আমার যে ভিউয়ার্সরা আছেন লন্ডনের মধ্যে আপনারা কিন্তু ইজিলি ভিজিট করতে পারবেন আর আপনাদের বিস্তারিত কোর্স টিউশন ফিজ সব কিছু নিয়ে কিন্তু ফার্দার গাইডলাইন আপনারা এখান থেকেই পাবেন তো ভাইয়া আসসালামু আলাইকুম আসসালাম প্রথম দেখা হয়েছে তো আপনারা দুজন হচ্ছে পার্টনারে আছেন তো ভাইয়া লন্ডনের অফিস এটা হচ্ছে গ্রিন স্ট্রিটে

দিয়া ভাই এর কাছে কিছু প্রশ্ন আছে তো আমি শুরু করি আয়াকে একটু সময় দেওয়ার জন্য थैंक यू ভাইয়া নোনে ভিজিমানুস তো তারপরে আপনি আপনার মূল্যবান সময়টুকু দিয়েছি তো আদিয়ান ইউকে লিমিটেড হিসাবে কি কি কোর্স দিচ্ছেন মানে লোকাল স্টুডেন্টদের জন্য মানে যারা লোকালি এখানে পড়াশোনা করতে যাচ্ছে তাদের জন্য কি কি কোর্স আপনারা প্রভাইড করতেছেন আদিয়ান ইউকে থেকে যে কোর্সগুলো করানো হয় বেসিক্যালি ফান্ডেড কোর্স পিপল কাম People who wants to get education fund, mm -hmm. that this fund can be for four years up to £70,000 in four years. It can be. Mm -hmm. and, and remember one thing that when you get the fund, the government is paying for your tuition fee as well. Mm -hmm. Besides the tuition fee, you are getting this money for your maintenance. When you are studying, it means that you cannot earn money now because you are studying mm -hmm. so how to maintain your life mm -hmm. that's why you are getting the fund okay Thank okay you. now that finished now these courses that enable you to get the fund are above level five you can do the lowest level is h &E. mm -hmm. level five from, from level four level four, from four. Three? four. level four to um, level seven level okay five. level four to Level. level 7, that means the lowest is level 4. Then there's a popular course called HND. You can do HND, you would be funded, but it's not a big amount. And to get a better amount, uh, more amount of money, then you have to do a bachelor, bachelor with the foundation, four years. four years. And in four years you might get even £70,000. And this is this campus mm -hmm. where we are working in partnership with Alton UK this is Oxon's College. Mm -hmm. And we are coordinated partner with Altani okay. okay. So this college is doing besides the funding course, a bachelor degree, master's, first graduate diploma, HND, &E, on many subjects. Lots of subjects we have. Besides this thing, you can do some of the courses from this college as well. Okay. A PA course or a course

কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট আবার বিএ অনার্স বিএসসি অনার্সের অনেক কোর্স আছে যেমন মনে করেন ট্যুরিজম ম্যানেজমেন্ট বিএসসি অনার্স বিএসসি অনার্স কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট অনার্স ব্রিক বিজনেস ম্যানেজমেন্ট তারপরে হেলথ ইন্স বিএসসি অনার্স তারপরে বিএসসি অনার্স কম্পিউটার সায়েন্স বিএসসি অনার্স কী বলে সাইকোলজি এরপরে আপনার মাস্টার্স আছে মাস্টার্সে আপনি এম করতে পারেন আপনি মাস্টার্সে বিজনেস করতে পারবেন ইন্টারন্যাশনাল বিজনেস এরপরে সাস্টেনেবিলিটি ডেভেলপমেন্ট এমএসসি করতে পারবেন এরকম অনেক কোর্স অনেক চয়েস আছে কে কী চায় করতে কোনটা কার জন্য ভালো হবে অনেক সময় হয় কি একটা জিনিস অ্যাডভাইস করা যায় ভাই সেটা হতে কি যে অনেকে কিন্তু তার নিজের লেভেল নিজেদের না বা সে তার নিজের ইন্টারেস্টও দেন না তো তাকে আগে নিজে ফাইন্ড আউট করতে হবে যে কোন কোর্সটা তার জন্য সুট করবে তা আমি একটু করি যেটা আমরা করি করিও আমরা দুজন নিয়ে এটা করি কেউ যখন আসে বুঝতে পারে না যে কোন কোর্স করবে অনেক সময় আন ইমপ্র্যাক্টিক্যাল এক্সপেকটেশন থাকে আবার এক ধরনের আনফুলফিল ড্রিম থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ফুলফিল করা সম্ভব বাট আমরা যেটা করি এই কাউন্সেলিংটা আমরা করি আমরা সুন্দর করে বুঝায় বলি আগে একজন মানুষকে আমরা অ্যানালাইসিস করি তার প্রিভিয়াস ওয়ার্ক হিস্ট্রি এডুকেশন ব্যাকগ্রাউন্ড এভরিথিং দেখে আমরা বুঝতে পারি যে আর তার এই মুহূর্তে লাইফস্টাইলটা কী কী করছে সব কিছু ভেবে চিনতে আমরা কোর্সের জন্য তাকে আমরা সেক্ষেত্রে আমরা সাজেস্ট করি এমন কিছু কোর্স যেটা সে প্রচুর পরিমাণে হোম স্টাডিও করতে পারে

আপনি আমাদের যে কলেজগুলো আছে আমাদের কলেজগুলোতে যেভাবে টিচার বুঝাইয়া দেয় আমি তো জিজ্ঞেস করি তোমাদের কারো সমস্যা হয় খুব কম লোক আছে যারা আপনার অ্যাসাইনমেন্টের সমস্যা আসলে টিচার অনেক সময় একটু বলছি আপনার আমি যে একটা টিচার এক ঘন্টা তার পার্সোনাল টাইম থেকে দিছে অ্যাসাইনমেন্ট সাপোর্টের জন্য কলেজ ছুটি হওয়ার পরে এক ঘন্টা এক্সট্রা টাইম দিছে স্টুডেন্টকে সেটা শেয়ার করছে এরকম তারা খেয়াল করে তারপরে আমরাও যদি টিচার আমরাও হেল্প করতে পারি কারণ আপনি তো জানেন যে আসলে অ্যাসাইনমেন্ট লেখা তো ভেরি সিম্পল আপনাকে জানতে হবে কিভাবে রেফারেন্স করতে হয় কিভাবে টেবল অফ কন্টেন্ট বানাতে হয় একটু সবই তো রিসার্চ এগুলো অলরেডি আছে সেকেন্ডারি রিসার্চ করবেন আপনি আপনি প্রাইমারি রিসার্চ খুব কমই করতে হয় ঠিক না

লেভেল থ্রি আপ টু সেভেন আপ টু লেভেল সেভেন যেমন আমি আমার এই কলেজের আমি নিজে সাবজেক্ট কোর্স টিচার হওয়ার আগে আমি নিজেই লেভেল সেভেন করেছি হেলথ সোশ্যাল কেয়ার এই কলেজ থেকে দেন উই হ্যাভ পপুলার কোর্স আর টিচিং ডিপ্লোমা লেভেল থ্রি ডিপ্লোমা আপ টু লেভেল সেভেন ডিপ্লোমা ইন এডুকেশন You have different ং ওর ডিপ্লোমা ইন এডুকেশন ডেভেলপমেন্ট কিছু কিছু বিষয় আমরা এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা ম্যাক্সিমাম না আর দ্য এন্ড অফ দা কোর্স স্টুডেন্টদেরকে আমরা জব প্রোভাইড করে দিতে পারি এই কোর্স গুলোতে শেষ করার পর হেলথ অ্যান্ড সোশ্যাল আমরা নিশ্চিত আমরা জব প্রোভাইড করি এইগুলো ফান্ডের না এখান থেকেই এই কলেজ থেকে আমরা কোর্সগুলোকে ফান্ডিং করতে পারি না এটা প্রাইভেট কিন্তু আজিয়ান ইউকের মাধ্যমে যতগুলো কোর্স নিয়ে পড়ে এভরিবাই কিছু বলবেন থ্যাংক ইউ সময় দিয়েছেন তো আমরা ট্রাই করবো অক্সন কলেজের বাইরের সিনেমাটা দেখার জন্য তাহলে আরো বিস্তারিত জানতে পারবেন কি কি কোর্স ভাইয়া প্রোভাইড করে আমি সবার সুবিধার জন্য বাইরের দৃশ্যগুলো দেখিয়ে দিচ্ছি অক্সন কলেজ কি কি সাবজেক্ট বা কি কি কোর্স ওরা প্রোভাইড করতেছে তো আপনারা সবাই যোগাযোগ করতে পারেন রিয়াদ ভাইয়ের সাথে ভাইয়া খুবই ফ্রেন্ডলি এখানে আপনারা এ টু জেড সার্ভিস পেয়ে যাবেন সব কিছুর উপরে চাইল্ড কেয়ার সোশ্যাল কেয়ার উপরেও তো সব কিছুর উপরে আপনারা ভালো যেই কোনো ধরনের ইনফরমেশান জানার জন্য রিয়াদ ভাইয়ের অফিসে ভিজিট করতে পারবেন অফিস আওয়ারে আর আমি ডেসক্রিপশনে ট্রাই করব ফোন নাম্বার এভরিথিং দিয়ে দেওয়ার জন্য এটা কিন্তু পড়েছে আপটন পার্কেই মানে গ্রিন স্ট্রিটে যাওয়ার পথেই আপটন পার্কে তো স্টেশনের খুবই কাছে লোকেশনটা খুবই ইজি ইউকেতে লোন নিয়ে পড়াশোনা করতে চান তারাও কিন্তু পড়াশোনা করতে পারবেন আপনাদের গভর্নমেন্ট থেকেই টিউশন ফিস প্লাস লোনের ব্যবস্থা করে দেওয়া হবে তারপরে আদিয়ান ইউকে লিমিটেডের সাথে যোগাযোগ করতে পারবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ